চিন্তা করো না লিখন, আমি কোনো আপডেট পাবার সঙ্গে সঙ্গেই তোমাকে জানাবো।
5 দিন হয়ে গেল লাবিব ভাই, এখন পর্যন্ত আমার বোনটার।
লিখনের গলা ধরে আসে, আর কথা বলতে পারে না সে। মায়ের মতো বড় বোনকে কেন্দ্র করে কোনো ধরনের কুচিন্তা করতে চাইছে না যদিও, কিন্তু কুচিন্তা তো আর না চাইলে বসে থাকে না। লিখন না চাইলেও নানান রকম কুচিন্তা তার মস্তিষ্কে এসে ভর করছে। হাজারো চেষ্টা করেও ওসব মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছে না সে। লিখনের হাতটা একটু শক্ত করে চেপে ধরে বলল,
আর একটু ধৈর্য রাখো ভাই, আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। স্যার ঠিক থাকলে হয়তো এতক্ষণে আমরা চিত্রলেখাকে পেয়ে যেতাম। তবু আমি কোনো ত্রুটি রাখছি না লিখন।
এটা লিখন নিজেও জানে। লাবিব সত্যি তার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে, কোনো দিকে কোনো ত্রুটি রাখছে না সে। আবার এটাও সত্যি, রৌনক সুস্থ থাকলে এতক্ষণে আকাশ জমিন এক করে হলেও চিত্রলেখাকে খুঁজে বের করে ফেলতো। আপাতত ধৈর্য রাখা ছাড়া কিছু করার নেই কারোরই। খানিকক্ষণ চুপ করে থেকে লাবিব জানতে চায়,
খালার শরীরের অবস্থা কি এখন?
ওষুধ দিয়েছি, প্রেশার খানিকটা নিয়ন্ত্রণে আছে আপাতত।
চিত্রলেখাকে পাওয়া যাচ্ছে না শোনার পর থেকে নার্গিস বেগমের শরীরের অবস্থা ভালো নেই। প্রেশার বেড়েছে যা নামতেই চাচ্ছেন না। জরুরি ভিত্তিতে তাকে হাসপাতালে ভর্তি করাতে হয়েছিল। সেখানেও লাবিব বিশেষ ভূমিকা রেখেছে। চিত্রলেখার খালা চিকিৎসায় যেন কোনো ধরনের ত্রুটি না থাকে সেদিকেও খেয়াল রেখেছে সে। রৌনককে দীর্ঘদিন ধরে চিনে লাবিব। সে চেনা জানা থেকেই তার যা মনে হয়েছে, রৌনক সুস্থ থাকলে যা করত লাবিব নিজ দায়িত্বে সেটাই করছে। ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে লিখন জিজ্ঞাসা করে,
ডক্টররা কি বলেছে?
যা বলার তা তো আগেই বলে দিয়েছে, এখন শুধু অপেক্ষা। আরও দুদিন যাবার পর নূতন করে কিছু বলা যাবে।
আরেকটা দীর্ঘশ্বাস ছেড়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে,
আজকের মতো আসি তাহলে।
স্যারের সাথে দেখা করবে না?
কাল আবার আসবো।
প্রতিদিনই একবার করে এদিকে আসছে লিখন রৌনকের খবর নিতে, সেই সাথে নিজের বোনের কোনো আপডেট পাওয়া যায় কিনা সেই আশায়। লাবিব নিজে উঠে দাঁড়িয়ে সম্মতিতে মাথা ঝাঁকায়। লিখনকে বিদায় দিয়ে রৌনকের আইসিইউর কেবিনের দরজার সামনে এসে দাঁড়ায়। গ্লাসের দরজার এপাশ থেকে দেখা যাচ্ছে শান্ত ভঙ্গিতে ঘুমিয়ে আছে সে। এই বিশ্রামটা তার দরকার। ডাক্তাররাই জানিয়েছে অ্যাক্সিডেন্টে রৌনকের মস্তিষ্কে অতিরিক্ত প্রেশার পড়েছে, যার ফলে তার মস্তিষ্ক ঘুমিয়ে আছে। ডাক্তাররা জানিয়েছে সাময়িক কোমায় আছে সে। সেই সাথে এটাও জানিয়েছে দিন সাতেকের মধ্যেই জ্ঞান ফিরে আসবে তার। আশা করছে ব্রেন তার পর্যাপ্ত বিশ্রাম পেয়ে গেলে আবারও সজাগ হবে সে। ডাক্তারদের বলে দেওয়া সময়ের মধ্যে আজ পঞ্চম দিন চলছে। আগামী দুদিনে জ্ঞান না ফিরলে ব্যাপারগুলো কমপ্লিকেটেড হতে শুরু করবে। আজ সারাদিনও আশাবাদী ছিল লাবিব, হয়তো যে কোনো সময় রৌনকের জ্ঞান ফিরে আসবে। কিন্তু দিন ঢেলে যাবার পরেও যখন দেখলো কোনো হদিস নেই, তারপর থেকেই দুশ্চিন্তায় অন্ধকার লাগছে সবকিছু। মনে মনে প্রতি মুহূর্তে আল্লাহকেই ডেকে যাচ্ছে সে। এই মানুষটা থাকা না থাকার উপর অনেক কিছু নির্ভর করছে। অনেকের ভালো মন্দ জড়িয়ে আছে এই একজন মানুষের সাথে।
রাত 10:30টার মতো বাজে ঘড়িতে। আইসিইউর কেবিনের বাইরে ট্রান্সপারেন্ট দরজার এপাশে দাঁড়িয়ে ঘুমিয়ে থাকা রৌনকের দিকে তাকিয়ে আছে তানিয়া লাবিবের পাশে। বেশ কিছুক্ষণ মৌন থেকে ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে তানিয়াই প্রথমে বলে,
রনকটার জলদি ফেরা ভীষণ জরুরি।
তানিয়ার কথার প্রেক্ষিতে কিছু বলে না লাবিব। সে এখনো রৌনকের দিকে তাকিয়ে আছে। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে চলেছে, সেই সঙ্গে এক একটা মুহূর্ত এগিয়ে যাচ্ছে। এই সময়টাকে বেঁধে রাখা গেলে হয়তো খুব ভালো হতো, কিন্তু আফসোস সময়কে বেঁধে রাখার কোনো উপায় নেই। মানুষকে সম্পর্ক নামক দোহাই দিয়ে বেঁধে রাখা গেলেও সময়কে কোনোভাবে বেঁধে রাখা যায় না। আর না সময় নিজের গতির পরিবর্তন করে। হতাশ ভঙ্গিতে নিজের চুলে হাত বুলায় লাবিব। একটু আগে যে তালে তানিয়া নিঃশ্বাস ছেড়েছিল, একই তালে হতাশা মিশ্রিত একটা দীর্ঘশ্বাস ছেড়ে কাপা ঠোঁটে বলে,
আমার ভয় লাগছে।
তানিয়া জানে লাবিবের এই ভয় অযৌক্তিক নয়। এই মানুষটার সাথে কেবল গুটি কয়েক মানুষ নয়, বরং অনেকগুলো মানুষ তাদের জীবন একটা গোটা জামান ইন্ডাস্ট্রিজ জড়িয়ে আছে। এই মানুষটার অবর্তমানে কি হবে সেই অনাকাঙ্ক্ষিত দিনের কথা ভেবেই লাবিবের এই ভয় পাওয়া। লাবিবকে কি সান্ত্বনা দিবে বুঝে পায় না তানিয়া। সে নিজেও কি ভয় পাচ্ছে না? পাচ্ছে তো, প্রকাশ করতে পারছে না, তবে ভয় সে নিজেও পাচ্ছে। রৌনক মানুষটা তার আশেপাশের মানুষগুলোর জীবনে অনেক গুরুত্বপূর্ণ একজন, ঠিক উপন্যাসের প্রধান চরিত্রদের মতো, যে চরিত্রের অনুপস্থিতিতে মূল গল্প তার খই হারাবে, ঠিক সেরকম গুরুত্বপূর্ণ।
ভয় পেও না লাবিব, ভয় পেও না, রনক ঠিক ফিরবে।
বিড়বিড় করে বলে কথাগুলো তানিয়া যেন তার নিজের বলা কথা সে নিজেই পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। বিশ্বাস করতে চায়, কিন্তু কোথায় যেন একটা কিন্তু থেকেই যায়। মৃত্যুর উপর মানুষের হাত থাকলে কেউ কখনোই মৃত্যুকে বেছে নিত না। সবাই কেবল বেঁচে থাকতে চায়, সুখে থাকতে চায়, মৃত্যু কেউ চায় না। সামনের দিক থেকে চোখ সরিয়ে এনে তানিয়ার মুখের দিকে তাকিয়ে লাবিব বলে,
জানি না কি হবে, আমার সত্যিই ভয় করছে।
এক মুহূর্ত থেমে লাবিব তার কথায় আরো যোগ করে বলে,
আমি কি একটু আপনার হাতটা ধরতে পারি প্লিজ?
অবাক হওয়া দৃষ্টি নিয়ে সামনের দিক থেকে চোখ নামিয়ে লাবিবের মুখোমুখি তাকায় তানিয়া। সে জানে, ভুলে যায়নি এই মুহূর্তে তার পাশে দাঁড়িয়ে থাকা এই পুরুষ তাকে ভালোবাসে, যে ভালোবাসাকে আজলা ভরে গ্রহণ করার ক্ষমতা তার নেই। আবার চাইলেও সে একবার জেনে যাবার পর এই ভালোবাসা অস্বীকারও করতে পারছে না। ভালোবাসাটা বড়ই ব্যক্তিগত অনুভূতি। ভালোবাসা কারো বাধা মানে না, কোনো নিষেধ বুঝে না। একবার কোনো মন কাউকে ভালোবেসে ফেলার পর নিজের মতো ভালোবাসতেই থাকে। তানিয়া জানে, বুঝতে পারছে লাবিব কখনোই তার সামনে নিজের ভালোবাসার দাবি নিয়ে আসবে না। তবুও এই যে জেনে যাওয়াটা, জানার পর কিছু করতে না পারাটা ভীষণ কষ্টদায়ক। বাকিটা জীবন যতবার লাবিবের সাথে তার দৃষ্টির আদান প্রদান হবে, লাবিবের ভালোবাসা গ্রহণ করতে না পারার, তার ভালোবাসার বিনিময়ে তাকে ভালোবাসতে না পারার অনুশোচনা একটা জীবনভর প্রতি মুহূর্ত তাকে কুরে কুরে খাবে। কারণ সে জানে ভালোবাসার মানুষটার থেকে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পাওয়াটা কতখানি পীড়াময়।
কতখানি বুক জ্বালা পোড়া করার মতো অশান্তির, কতখানি নিঃশ্বাস ভার হওয়া। লিফটে কল করে দাঁড়িয়ে আছে লাবিব, তানিয়া পাশাপাশি। নীরবতাদের শব্দের প্রহারে চূর্ণ বিচূর্ণ করে তানিয়া বলে,
আজকের রাতটা না হয় আমি থেকে যাই রনকের কাছে, তুমি বাসায় গিয়ে রেস্ট করো। তোমার নিজেরও বিশ্রাম করাটা জরুরি লাবিব। এ সময় তুমি বা আমি কেউ অসুস্থ হয়ে পড়লে সমস্যা বাড়বে, তাই আজ না হয় আমি।
তানিয়াকে কথা শেষ করতে না দিয়ে লাবিব বলে,
বাসায় গিয়ে আমার রেস্ট হবে না। বাসায় গিয়ে আমার রেস্ট হবে না। এখানে ঠিক আছি আমি। স্যারের জ্ঞানটা ফিরুক, উনি বাসায় ফিরুক, তারপর না হয় একেবারেই বিশ্রাম করা যাবে। আপনি বাসায় যান, আমার থেকে আপনার বেশি বিশ্রাম প্রয়োজন। ওদিকটা তো আপনাকে একলাই সামলাতে হচ্ছে।
চিত্রলেখার কোনো খবর পেলে লাবিব?
না।
লাবিবের কণ্ঠে হতাশা বাড়ে। এই নাটা বলতে তার নিজেরই কষ্ট হচ্ছে। চিত্রলেখা কেবল রৌনকের বউ সেজন্য নয়, লাবিবের অনেক ভালো একজন বন্ধুও সে। নিজের সবটুকু চেষ্টা করেও তার বন্ধুকে খুঁজে বের করতে পারছে না। শেষ পর্যন্ত পাবে কিনা সেই আশাও রাখতে পারছে না। এতগুলো মানুষ তাকিয়ে আছে তার দিকে, অথচ কাউকে দেওয়ার মতো কোনো আশা ভরসা নেই তার কাছে। বড় অসহায় লাগে নিজেকে লাবিবের। লিফটটা খুলে গেলে ভেতরে প্রবেশ করে লাবিবের মুখোমুখি দাঁড়িয়ে তানিয়া বলে,
আসছি, নিজের খেয়াল রাখো।
লাবিব জবাব দেওয়ার সুযোগ পায় না। সে কিছু বলার আগে লিফটের দরজাটা বন্ধ হয়ে যায়। বন্ধ দরজার দিকে তাকিয়ে থেকেই লাবিব মনে মনে আওড়ায়,
আপনিও নিজে খেয়াল রাখবেন, আমার ভালোবাসার মানুষ।
তানিয়াকে বিদায় দিতে না দিতে একটা জরুরি কল অ্যাটেন্ড করতে হয় লাবিবকে। ফোন কলে কথা শেষ করে রৌনকের কেবিনের দিকে আগায় সে, কিন্তু খানিকটা কাছাকাছি আসতে মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়। রৌনকের কেবিন থেকে দ্রুত কদমে ব্যস্ত হয়ে নার্সকে বের হতে দেখে নিজের কদমে জোর বাড়িয়ে কেবিনের দরজার কাছে দাঁড়ায় সে। ভেতরে প্রবেশ করার চেষ্টা করলে তার পেছন থেকে এগিয়ে এসে একজন নার্স বলে,
আপনি বাইরে থাকুন প্লিজ, এভাবে ভেতরে যাবেন না। ডাক্তার সাহেব ভেতরে আছেন, চিন্তার কোনো কারণ নেই।
লাবিব বুঝতে পারে না হচ্ছেটা কি। সামান্য কয়েক মিনিটের ব্যবধানে কি হয়ে গেল এমন? ব্যস্ত কণ্ঠে জিজ্ঞাসা করে,
কি হয়েছে স্যার? ঠিক আছে তো?
পেশেন্টের জ্ঞান ফিরে এসেছে।
সত্যি?
খুশি হবে না অবাক বুঝতে পারে না লাবিব। তাকে আশ্বস্ত করে নার্স জানায়,
জি, ডাক্তার চেক আপ করছেন। চেক আপ হয়ে গেলে পরে আপনাকে ভেতরে ডাকা হবে, ততক্ষণ বাইরে অপেক্ষা করুন।
নার্স লাবিবকে বাইরে রেখে ভেতরে চলে গেল। সে ওখানেই দাঁড়িয়ে থাকে। ডাক্তার নার্সের জন্য রৌনককে দেখা যাচ্ছে না এখান থেকে, তাই কানে শোনা কথা এখন অবধি বিশ্বাস হচ্ছে না তার। নিজে চোখে দেখার পরেও হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে। তবুও অধীর আগ্রহ নিয়ে অপেক্ষমান সে। সামনে দাঁড়িয়ে থাকা ডাক্তার সরতেই লাবিব ট্রান্সপারেন্ট দরজার এপাশ থেকে দেখতে পায় রৌনক কথা বলছে। লাবিবের নিজের অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। এতক্ষণ খেয়ালই হয়নি তার তানিয়া তো একটু আগেই গেল, নিশ্চয়ই বেশি একটা দূর যায়নি সে। সঙ্গে সঙ্গে ফোন লাগায় সে তানিয়াকে রৌনকের জ্ঞান ফেরার কথা জানাতে। তানিয়াকে জানিয়ে দেয় কাউকে এক্ষুনি কিছু না জানাতে, আগে রৌনকের সাথে কথা বলবে, তারপর সবাইকে জানানো হবে তার জ্ঞান ফেরার কথা।
তাই কাউকে কিছু না জানিয়ে তাকে একাই হাসপাতালে ফিরে আসতে বলে। তানিয়ার সাথে কথা বলা শেষ করতে না করতে লাবিব দেখতে পায় কেবিনে দরজা দিয়ে ডাক্তার বেরিয়ে আসছে। ডাক্তারের কাছাকাছি এগিয়ে গিয়ে লাবিব জানতে চায়,
এখন স্যারের কি অবস্থা?
কথাবার্তা স্বাভাবিক আছে। কাল কিছু টেস্ট করাবো। সবগুলো টেস্টের রেজাল্ট যদি নর্মাল থাকে তাহলে আর চিন্তার কোনো কারণ থাকবে না, আর কোনো ভয়ও থাকবে না।
হ্যান্ডশেক করার উদ্দেশ্যে ডাক্তারের দিকে হাত বাড়িয়ে দিয়ে লাবিব বলে,
Thank you so much doctor.
হাসি মুখ করে ডাক্তার বলে,
It's okay. সব টেস্ট হয়ে যাওয়া অবধি জামান সাহেব আইসিইউতেই থাকবেন। রেজাল্ট সব নর্মাল আসলে তারপর না হয় কেবিনে শিফট করে দেওয়া হবে।
আমি কি ভেতরে যেতে পারবো?
অবশ্যই, উনি আপনার জন্যই অপেক্ষা করছেন।
Thank you again doctor.
ICU এর দরজা ঠেলে ভেতরে প্রবেশ করতে লাবিব দেখে রৌনক এদিকেই তাকিয়ে আছে। কেন আর কার জন্য তাকিয়েছে সেটা বুঝতে অসুবিধা হয় না তার। রৌনকের বেডের মাথার দিকটা তুলে দেওয়া হয়েছে, আধা শোয়া অবস্থায় শুয়ে আছে সে। আইভিতে স্যালাইনের সাথে মেডিসিন যাচ্ছে এখনো। লাবিব কাছাকাছি এগিয়ে এসে দাঁড়াতে তাকে কিছু বলার সুযোগ না দিয়ে রৌনক জিজ্ঞাসা করে,
চন্দ্র কোথায়? আমার এক্ষুনি ওকে চাই। Call her right now.
তৎক্ষণাৎ জবাব দিতে হিমশিম খায় লাবিব। মাত্রই জ্ঞান ফিরেছে, তাও টানা 5 দিন কোমায় থাকার পর এখনই এমন একটা নিউজ তাকে দেওয়া উচিত হবে কিনা বুঝতে পারছে না সে। মনে মনে নিজেকে উদ্ভট গালাগাল দেয় লাবিব ডাক্তারের থেকে আগেই কিছু জেনে না নেওয়ার জন্যে।
লাবিব,
আপনার এখন রেস্ট বেশি দরকার।
লাবিব, আমার চন্দ্র লাগবে। I want her now.
কিভাবে চিত্রলেখার মিসিং হওয়ার খবর জানাবে সেই কথা গুছাতে মনে মনে হিমশিম খায় লাবিব। কথা গুছিয়ে নিতে চোখ বন্ধ করে নিজের কপালে হাত ঘষে নেয়। ইতিমধ্যেই ধৈর্য হারাতে শুরু করেছে রৌনক। লাবিব কোনো জবাব দিচ্ছে না দেখে দাঁত চেপে আবারও তাকে ডাকে।
Labib, চন্দ্র কোথায়?
জানি না।
কথাটা বলতে চায়নি লাবিব, বেফাস বেরিয়ে গেছে তার মুখ গলে নিজেকে আটকানোর আগে। লাবিবের কথা শুনে চোখ সরু করে তার দিকে তাকায় রৌনক, ঠান্ডা কণ্ঠে জানতে চায়,
জানি না মানে? Are you in your sense?
আমি একা না, আমরা কেউই জানি না চিত্রলেখা কোথায় আছে, কেমন আছে, কিছুই জানি না।
What the fuck are you talking, Labib?
Rounak উত্তেজিত হতে শুরু করে দিয়েছে, কিন্তু এই মুহূর্তে তার উত্তেজিত হওয়া একদম ঠিক হবে না। আরেক কদম তার কাছাকাছি এগিয়ে দাঁড়ায় লাবিব। রৌনককে ঠান্ডা করার প্রচেষ্টায় বলে,
প্লিজ আপনি উত্তেজিত হবেন না। আমি চেষ্টা চালাচ্ছি চিত্রলেখাকে খুঁজে বের করবার, কিন্তু
কিন্তু কি?
অনেক চেষ্টা করেও এখনো পর্যন্ত কোনো ক্লু পাইনি। এখন অবধি কেউ কোনো আপডেট দিতে পারছে না।
কয়েক মুহূর্ত চুপ করে থাকে রৌনক। তাকে চুপ করে থাকতে দেখে লাবিবের প্রেশার বাড়তে আরম্ভ করে দিয়েছে। মনে মনে আগের চাইতে আরো বেশি জঘন্য গালাগাল দেয় সে নিজেকে। এখনই না বললেও চলতো, বললেই পারতো চিত্রলেখা বাসায় আছে, সকালে আসবে। এতে অন্তত রাতটা সময় পাওয়া যেত। এমন হতে পারতো সকাল অবধি চিত্রলেখাকে খুঁজে পাওয়া গেল। একটা ব্লান্ডার করে ফেলেছে সে। হাতের তালু ঠান্ডা হয়ে আসছে তার। কিছুক্ষণ চুপ করে অন্যমনস্ক হয়ে থাকার পর রৌনক জিজ্ঞাসা করে,
কখন থেকে মিসিং আমার চন্দ্র?
আপনার যেদিন অ্যাক্সিডেন্ট হলো সেদিন থেকেই।
কয়দিন?
5 দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার, আজ 6 ডে।
6 দিন?
জি।
কোনো আপডেট?
এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। কেউ জানে না চিত্রলেখা কোথায় গেছে, কেন গেছে।
ওর মোবাইল লোকেশন ট্র্যাক করেছো?
করিয়েছি। লাস্ট লোকেশন বাসারটায় দেখায়। খুব সম্ভবত বাসা থেকে বের হবার আগেই নিজের ফোনটা অফ করে ফেলেছিল সে, তাই নতুন কোনো লোকেশনের আপডেট পাওয়া যায়নি।
পুরো ঘটনাটা খুলে বলো তো, কোথা থেকে আর কিভাবে মিসিং হলো?
জাহানারা আন্টি জানিয়েছেন, ওই দিন সকালবেলায় আপনি অফিসে যাবার জন্য বেরিয়ে যাবার ঘণ্টাখানেক বাদেই কাউকে কিছু না জানিয়ে বাসা থেকে বেরিয়ে গেছে চিত্রলেখা। সঙ্গে ড্রাইভারকেও নেয়নি। এমনকি জাহানারা আন্টিকেও জানিয়ে যায়নি সে কোথায় যাচ্ছে, কখন বাসায় ফিরবে। এমনভাবেই বেরিয়েছে যেন কেউ তাকে দেখতে না পায়। এমনকি ওই বাসায়ও যায়নি। ঘন্টাও জানে না চিত্রলেখা কোথায় আছে। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কিডন্যাপিং কেস, আপনার শত্রুর তো আর অভাব নেই। তবে তেমনটা হয়নি। আমি চেষ্টা করেছিলাম চিত্রলেখার মিসিংয়ের ব্যাপারটা যেন মিডিয়াতে লিক না হয়, কিন্তু
রৌনকের বুঝতে অসুবিধা হয় না লাবিব কি বলতে চাইছে। কিছুক্ষণ চুপ করে থেকে আরো কিছু একটা ভাবে সে, তারপর জিজ্ঞাসা করে,
আমার মোবাইলটা কোথায়?
নিজের ব্লেজারের ভেতর দিককার পকেট থেকে একটা নতুন মোবাইল ফোন বের করে রৌনকের দিকে এগিয়ে দিতে দিতে লাবিব বলে,
অ্যাক্সিডেন্টের সময় আপনার ফোনটা ভেঙে গিয়েছিল, তাই নতুন একটা ফোন কিনে সিমটা চালু করে রেখেছি আমি আমার কাছে।
ভালো করেছো।
লাবিবের হাত থেকে ফোনটা নিয়ে তাতে ব্যস্ত হয় রৌনক। প্রথমে একটা ইন্টারনেট প্যাকেজ কিনে নেয় সে, তারপর তার ব্যক্তিগত ইমেলটা কানেক্ট করে একজনকে ফোন করতে হবে। তার একটা ফোন কলই যথেষ্ট চিত্রলেখা এই মুহূর্তে কোথায় আছে, কেমন আছে সেই ইনফরমেশন বের করতে। ইমেল কানেক্ট করে নাম্বার লোড হওয়ার আগেই একটা ইমেল আসার নোটিফিকেশনে তার নজর আটকায়। তৎক্ষণাৎই ইমেলের ইনবক্সে যায় সে। অতিবাহিত হওয়া প্রতি মুহূর্তের সাথে রৌনকের চোখের মুখের ভঙ্গি পরিবর্তন হতে থাকলে তা দেখে লাবিব চিন্তিত কণ্ঠে জানতে চায়,
Any problem sir?
আরও কিছুক্ষণ নিজের মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার পর ফোনটা লাবিবের দিকে এগিয়ে দেয় রৌনক। ভ্রু কুঁচকে তার হাত থেকে ফোনটা নেয় লাবিব। মোবাইলের স্ক্রিনে চোখ রাখতেই দেখতে পায় চিত্রলেখার পাঠানো ইমেল। বলা যায় ইমেলের মাধ্যমে চিঠি লিখে রেখে গেছে সে রৌনকের জন্য। চিত্রলেখার রৌনককে পাঠানো ইমেলটা এরূপ।
আমি চলে যাচ্ছি, দয়া করে আমায় খোঁজার চেষ্টা করবেন না। আমি জানি আমি চাইলেই আপনার দৃষ্টির আড়ালে যেতে পারবো না। আপনি সবসময় ছায়ার মতো থাকবেন আমার সাথে, কিন্তু আমি আর আপনার ছায়া থাকতে চাই না। আমার সকল দায় দায়িত্ব থেকে অনেক আগেই আমাকে মুক্তি দিয়েছেন, সব নিজের কাঁধে নিয়ে সেই ভরসাতেই চলে যাচ্ছি। আপনিই আছেন, আমি না থাকলেও চলবে। আর কোনোদিন কোনোভাবে আমাদের দেখা না হোক। আমি কখনো আপনার মুখোমুখি হতে চাই না। যদি হয়েও যাই তাহলে আগেই আমার থেকে মুখটা ফিরিয়ে নেবেন প্লিজ। আমার শেষ অনুরোধ, ভুলে যাবেন আমায়। আমি কখন আপনার জীবনে এসেছিলাম ভুলে যাবেন আপনি। প্লিজ আমায় খুঁজবেন না। আমি যেখানেই থাকি, যেমনটাই থাকি না কেন, জানবেন আমি শুধু আপনাকেই ভালোবেসেছি। আপনার পর আর কেউ আসবে না আমার জীবনে। যা পেয়েছি আপনার থেকে তা আঁকড়ে ধরেই বেঁচে থাকবো না হয়। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আমার সব দোয়া আপনার জন্য। আপনার চন্দ্রলেখা।
চিত্রলেখার ইমেলটা কয়েকবার করে পড়ে লাবিব যেন নিজের চোখে দেখা লেখা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার। মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে রৌনকের দিকে তাকায় সে। অন্যদিকে দেয়ালের দিকে মুখ ঘুরিয়ে রেখেছে রৌনক। সামান্য ধরে আসা কণ্ঠে লাবিব জানতে চায়,
আপনি খুঁজবেন না চিত্রলেখাকে?
না।
কেন?
যাকে ভালোবাসা দিয়ে আটকে রাখতে পারিনি সে নিজ থেকে হারিয়ে যেতে চায়, তাকে কি করে আটকাবো আমি? জোর করে ভালোবাসা আদায় করা যায় না লাবিব। এই কথাটা তোমার থেকে ভালো কে জানে বলো?
কিন্তু চিত্রলেখা আপনাকে ভালোবাসে।
আর কোনো জবাব দেয় না রৌনক। জবাবের আশায় লাবিব পাশে দাঁড়িয়ে থাকলেও রৌনক রা করে না। নিঃশ্বাস গাঢ় হয়েছে তার, চোয়াল শক্ত হয়ে আছে। ইচ্ছে করছে হাতের কাছে যা আছে সব ভেঙে চুরমার করে ফেলতে, পৃথিবীতে আগুন জ্বালিয়ে দিতে, সব পুড়ে ছারখার হয়ে যাক, সেই সাথে সে নিজেও শেষ হয়ে যাক। কিন্তু সে কিছুই করবে না। যে স্বইচ্ছায় চলে যেতে চায় তাকে সে আটকে রাখবে না। জোর করে আটকে রেখে কারো ভালোবাসা আদায় করা যায় না। বিয়ের পর থেকে প্রতিটা মুহূর্ত চিত্রলেখাকে সে নিজের ভালোবাসা বুঝিয়েছে। এরপরেও যদি সে চলে যেতে চায় তাহলে রৌনকের কিছুই করার নেই। কোনোদিনও নিজের ভালোবাসার দাবি নিয়ে সম্পর্কের দোহাই দিয়ে চিত্রলেখার সামনে গিয়ে দাঁড়াবে না সে। চিত্রলেখার সাথে পথ চলার বুঝি এখানেই সমাপ্তি।
রৌনক।
আচমকা তানিয়ার ডাকে ভাবনার অতল থেকে বাস্তবতায় ফিরে আসে রৌনক। তানিয়াকে দেখে মেকি হাসার চেষ্টা করে, যা আসলে কাজে দেয় না। তানিয়ার দৃষ্টিতে সবার আগে রৌনকের লাল হয়ে থাকা ভালোবাসার মানুষকে হারিয়ে শূন্যতায় ডুবে যাওয়া চোখ জোড়া ধরা পড়ে, যারা জানান দেয় সে ভালো নেই, তার ভালো থাকার দিনগুলো ফুরিয়ে গেছে, আর কোনোদিনও ভালো থাকবে না সে। তার জীবনের সব ভালো মুছে গেছে। একটা মানুষের সাথে তার জীবনের সমস্ত ভালো হারিয়ে গেছে চিরতরে। ঘরের দক্ষিণ দিকের জানালা ধরে দাঁড়িয়ে আছে চিত্রলেখা। অন্ধকার অন্ধকার রাতে নিঃসঙ্গ একলা চাঁদটাকে দেখতে ব্যস্ত সে। এই মুহূর্তে সে নিজেও ওই চাঁদটার মতোই নিঃসঙ্গ আর ভীষণ একলা। তবে তার এই একাকিত্বের দায়ভার একান্তই তার নিজের। এই একাকিত্ব চিত্রলেখা নিজের বেছে নেওয়া। তাই বাকি জীবন তাকে একলাই কাটাতে হবে ভালোবাসার মানুষের থেকে অনেক দূরে। এই জীবনে আর সে কোনোদিনও মানুষটাকে দেখতে পাবে না। যতবার চিত্রলেখার মনে পড়েছে সে আর কোনোদিনও রৌনককে দেখতে পাবে না, একটু ছুঁয়ে দিতে পারবে না। ইচ্ছা বা অনিচ্ছায় তার চোখ গলে গাল বেয়ে অশ্রু ঝরেছে। বড় করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে চিত্রলেখা নিজের সাথেই বলে,
আমার আর কিছুই করার ছিল না। আমি চুপচাপ দাঁড়িয়ে আপনার ক্ষতি হতে দেখতে পারতাম না।
চিত্রলেখা চলে গেছে রৌনকের জীবন থেকে তাকে ভালোবাসা নামক মাতাল হাওয়ায় পুরোপুরি উন্মাদ করে দিয়ে, যে উন্মাদনা আরোগ্য নয়। এতখানি ভালো তো সে তিলোত্তমাকেও কোনোদিন বাসেনি। এই মাতাল হাওয়া থেকে বের হবার পথ জানা নেই রৌনকের। এমনকি সে এটাও জানে না কোনোদিনও সে চিত্রলেখা নামক এই মাতাল করা অনুভূতি থেকে বেরিয়ে আসতে পারবে কিনা। তবে মুখে যাই বলুক না কেন, অবচেতন মনে সে নিজেও কোনোদিনও চিত্রলেখা নামক এই মাতাল হাওয়া এই ঘোর থেকে বেরিয়ে আসতে চায় না। যে কয়টা দিন বেঁচে থাকবে তার হৃদয়ে দেয়ালে চিত্রলেখার নামটাই খোদাই করা থাকবে ভালোবাসা নামক মাতাল হাওয়া হয়ে, উন্মাদনা হয়ে। ভালোবাসা সম্পূর্ণ অনুভূতিটাই নেশার মতো, আর নেশা করলে তো সর্বনাশ হবেই। ভালোবাসা নামক মাতাল করা নেশা রৌনক চিত্রলেখা দুজনেরই সর্বনাশের ডাক দিয়ে ফেলেছে। এখন এই আগুনে জ্বলে পুড়ে ছারখার হওয়া ছাড়া কারো কিচ্ছু করার নেই। কারণ এরপর হয়তো আর কোনোদিনও তারা একে অপরের মুখোমুখি হবে না। দূর থেকেই ভালোবাসা তাদের পোড়াবে, মৃত্যু ও কারোই হবে না, তবুও দুজনের প্রতি মুহূর্তে পুড়ে মরবে একে অন্যের শূন্যতা, একে অপরের অভাবে। কারণ ভালোবাসা যে মাতাল হাওয়া। রৌনকের হাসপাতালের কেবিনে নীরবতা বিরাজমান। তার এক পাশে বসে আছে তানিয়া, অন্য পাশে লাবিব। কিন্তু এই মুহূর্তে কেউ কোনো কথা বলছে না। এমনকি রৌনক কথা বলা তো দূরের কথা, মুখ তুলে তানিয়া বা লাবিব দুজনার একজনের চোখের দিকেও তাকাচ্ছে না। রৌনক চোখ তুলে না তাকালেও তার দৃষ্টিতে থাকা একাকিত্ব ঠিক টের পাচ্ছে তানিয়া। সে জানে ভালোবাসার মানুষটা জীবনে না থাকলে কেমন লাগে, আর সেখানে এটা তো রৌনকের সাথে দ্বিতীয়বার ঘটছে। তানিয়া আন্দাজ করতে পারলেও হয়তো পুরোপুরি পারছে না। আজ দুপুরের পরপরই রৌনককে প্রাইভেট কেবিনে শিফট করে দেওয়া হয়েছে। সকালে এমার্জেন্সি ভাবে কিছু টেস্ট করা হয়েছে তার, যার বেশিরভাগ রেজাল্টই চলে এসেছে। দুই একটা রিপোর্ট যা আসা বাকি সেটাও রাতের মধ্যে হাতে চলে আসবে বলে জানিয়েছে তার কর্তব্যরত ডাক্তাররা। সকালের রিপোর্ট সব নর্মাল আসার ফলেই তাকে কেবিনে শিফট করে দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত তার জ্ঞান ফিরে আসার ব্যাপারটা গোপন রাখা হয়েছে। বলা বাহুল্য তানিয়া, লাবিব, রৌনকে ডাক্তাররাও তাকে অ্যাটেন্ড করছে, নার্সরা বাদে অন্য কেউ জানে না তার জ্ঞান ফিরে এসেছে। রৌনকের অ্যাক্সিডেন্টটা যে আসলে অ্যাক্সিডেন্ট নয় সেটা বোঝার জন্য কাউকে খুব বেশি একটা ব্রেন খাটানোর প্রয়োজন নেই। তাছাড়া নিজের বর্তমান জায়গাটা ধরে রাখার জন্যে জানা অজানা অগণিত শত্রু তৈরি হয়েছে রৌনকের, সেটা সে নিজেও খুব ভালো করেই জানে। এখন পর্যন্ত তার জানা নেই এই কাজটা কারা করতে পারে, তাই এক্ষুনি এই অজানা শত্রুকে সতর্ক করে দিতে চায় না সে।
যে তার অ্যাক্সিডেন্টটা করিয়েছে সে নিশ্চয়ই চেয়েছে সে মরে যাক, কিন্তু যেহেতু সে এখনো মরে যায়নি, আইসিইউতে আছে, অর্থাৎ তাকে চিরতরে মেরে ফেলতে অন্য কোনো না কোনো স্টেপ অবশ্যই নেবে সে। যে একবার চেষ্টা করেছে সে আবারও কিছু না কিছু একটা করবেই। আপাতত সেসব চিন্তা করেই গতকাল লাবিবের ফোন কল পেয়ে তানিয়া যখন ফিরে এসেছিল তখনই ওদের দুজনকে জানিয়ে দিয়েছে তার জ্ঞান ফেরার কথাটা যেন তার আদেশ ছাড়া অন্য কাউকে না জানানো হয়, এমনকি বাসার কাউকে বলারও কোনো দরকার নেই। দিলারা জামান নিজেও এখনো জানে না তার ছেলের জ্ঞান ফিরেছে। এই মুহূর্তে কাউকে ঠিকঠাক ভরসা করে উঠতে পারছে না রৌনক। তবে প্রত্যেকের জীবনেই এমন কিছু মানুষ থাকে যাদের ভরসা করতে বিশেষ কারণের প্রয়োজন হয় না। রৌনকের জীবনে সেই সব মানুষের তালিকাটা ছোট। সেই তালিকার শীর্ষে আছে চিত্রলেখা, কিন্তু এই মুহূর্তে সে চিত্রলেখার কথা ভাবতে চায় না, চিত্রলেখার কথা ভেবে নিজের ফোকাস হারাতে চায় না। তবে তার জীবনের সেই সব ভরসাযোগ্য মানুষের তালিকায় তানিয়া ও লাবিব আছে নিঃসন্দেহে। রৌনক কেবল হুকুম করেই খালাস, ওরা দুজনে পরে বাকিটা সামলেছে। হাসপাতাল অথরিটিকে জানিয়ে ব্যাপারটা সামাল দেওয়া হয়েছে। কিন্তু গতকাল ওইটুকু কথা বলার পর আর কোনো কথা বলেনি রৌনক, কিচ্ছু বলেনি, চুপচাপ ঘুমিয়ে পড়েছিল। আদৌ ঘুমিয়েছিল কিনা সেটা সঠিক না তো তানিয়া বলতে পারবে না, আর না লাবিব। তবে তার মানসিক অবস্থা বিবেচনা করে বাড়তি কোনো প্রশ্ন করেনি দুজনার একজনও। পরবর্তীতে লাবিবের কাছে চিত্রলেখার মেলের কথাটা জেনেছে তানিয়া। সব শুনে তানিয়া নিজেও আর কিছু বলার মতো খুঁজে পায়নি, কিন্তু কিছু কথা থাকে যা ফেলে রাখা যায় না, ফেলে রাখা উচিত নয়। সেই কথা বলতেই আজ আবারও ফিরে আসাটা তার। কিন্তু আসার পর থেকে রৌনককে থম মেরে বসে থাকতে দেখে দুজনের একজনেরও সাহস হয়নি মুখ ফুটে কিছু বলার। রৌনকের বেডের মাথার দিকটা অনেকখানি তুলে দেওয়া হয়েছে, ফলে আধা শোয়া অবস্থায় আছে সে। বলা যায় শুয়েও আছে আবার বসেও আছে। চোখ তার উপরে সিলিংয়ের দিকে, সাদা সিলিংয়ের দিকে নিষ্পলক তাকিয়ে আছে সে। তাকে দেখলেই বোঝা যায় তার মস্তিষ্কের ভেতর এই মুহূর্তে রাজ্যের সকল চিন্তা ভাবনা চলছে। আর সেসব চিন্তা ভাবনা সবটাই যে চিত্রলেখাকে কেন্দ্রিক সেটা তা নিয়ে খুব ভালো করেই বুঝতে পারছে। রৌনকের দৃষ্টিতে চিত্রলেখার জন্য সেই ভালোবাসা সে দেখেছে। একবার সবকিছু হারিয়ে পাথর হয়ে যাওয়া মানুষটা আবারও মোম হয়ে গিয়েছিল চিত্রলেখার স্পর্শে। সেই মানুষটাকে, ভালোবাসার মানুষকে হারিয়ে মাঝ নদীতে বৈঠা হারিয়ে ভেসে বেড়ানো নৌকার মতো লাগছে, যার গন্তব্য থাকলেও সেই গন্তব্য পর্যন্ত কিভাবে পৌঁছাবে সেটা তার জানা নেই। রৌনকের জীবনটাকে তানিয়ার দৃষ্টিতে এই মুহূর্তে বৈঠা হারানো সেই নৌকাটার মতোই লাগছে দেখতে। তানিয়া এসেছে 8:30টার দিকে, এখন প্রায় 9:30 বাজে, বলা যায় এক ঘন্টা হতে চলল। তারা তিনজন একইভাবে বসে আছে, কিন্তু একজন মানুষও একটা কথাও বলেনি এখন পর্যন্ত। মূলত তানিয়া চেয়েছিল রৌনক নিজেই বলুক তার মন মস্তিষ্কের ভেতর কি চলছে, সেজন্যই এতক্ষণ বসে থেকেও কিছু বলেনি, জিজ্ঞাসা করেনি। তবে যথেষ্ট সময় দেওয়া হয়েছে তাকে, তাই বেশ লম্বা সময় চুপচাপ বসে থাকার পর এবারে তানিয়া নিজেই নীরবতা ভাঙার সিদ্ধান্ত নেয়। সেই ভাবনা থেকেই বলে,